आपके द्वारा डायल किया गया नंबर नेटवर्क कवरेज क्षेत्र के बाहर है।
মায়ের ফোন নেটওয়ার্কের বাইরে বলছে,
আরে কেন, এমন কোন জায়গায় আছে মা?
এই আওয়াজ কোথা থেকে আসছে?
आपके द्वारा डायल किया गया नंबर नेटवर्क कवरेज क्षेत्र के बाहर है।
কি হয়েছে অভয়বাবু?
যাচ্ছে না। এবার আমার টেনশন হচ্ছে বিন্দিয়া, যে মায়ের ফোনে কেন ফোন যাচ্ছে না, কেন যাচ্ছে না ফোন,
আরে আপনি এত চিন্তা করবেন না, কখনো কখনো তো ফোনে সিগন্যালই থাকে না, পরে ফোন করে দেখবেন।
কার সঙ্গে কথা বলছিলে?
নিজের সাথে কথা বলছিলাম। আমার স্বামী যখন আমার কোনো কথাই শোনে না, তখন তো আমি একা একাই বকবক করব। কিন্তু কিন্তু আপনি এখানে কি করছেন? আজকে তো আপনার পার্টি আছে তাই না? আমি তো ভাবছিলাম আজকে তাড়াতাড়ি তৈরি হয়ে আসি।
কোনো প্রয়োজন নেই, চলে যাও এখান থেকে।
आपके द्वारा डायल किया गया नंबर नेटवर्क कवरेज क्षेत्र के बाहर है।
কোথায় হতে পারে মা?
এই চল বাইরে বেরো। আরে চল, আরে চল।
আরে উনি তো বিন্দিয়া দিদির শাশুড়ি।
যতক্ষণ না আমি কিছু বলবো ওকে বেঁধে রাখবে, বুঝলে?
হ্যাঁ মা, হ্যাঁ এই তো মা, কিছুক্ষণেই আসছে।
কি ওই লোকটা যে বিন্দিয়া দিদির শাশুড়িকে অপহরণ করল?
খুব ভালো লাগলো আপনি এসেছেন। আসুন আসুন আসুন, স্বাগতম।
এই লোকটা তো বিন্দিয়া দিদির বাড়িতেই যাচ্ছে। আমাকে এই বিষয়টা তাড়াতাড়ি বিন্দিয়া দিদিকে জানাতে হবে।
আমি এখানে কি করে এলাম? কে আনলো আমায় এখানে?
আরে মা, এসব কি করছো তুমি? হ্যাঁ, এই কার দিকে বন্দুক তাক করে আছো? হ্যাঁ,
যে কাজটা বলেছিলাম সেটা হয়েছে কি?
আরে খুব ভালোভাবে হয়ে গেছে। যতক্ষণ ওই পেপারসগুলো রেজিস্টার হয়ে যাচ্ছে আর সবকিছু আমাদের নামে না হয়ে যাচ্ছে, ততদিন ওই মেয়েটা আমাদের কাছে বন্দি থাকবে, বুঝলে? আরে ও মা, এত টেনশন নিচ্ছ কেন তুমি? হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে এখন অভয়ও না আমাদের সাথে এসে হাত মিলিয়েছে, সেই জন্যই।
সেটাই তো, এত তাড়াতাড়ি এসে আমাদের দলে জুটেছে, এই ব্যাপারটা ঠিক আমার হজম হচ্ছে না।
আরে মা, তুমিও না। আরে হজম হচ্ছে না যখন হাজমোলা খাও। হুম, আরে সব ঠিক হয়ে যাবে, তুমি টেনশন করো না।
তোর মাথায় কি কিছু নেই নাকি? যদি ওই অভয় আর বিন্দিয়া একসঙ্গে কোনো ষড়যন্ত্র করে তখন কি করব আমরা?
তাহলে কি করে জানতে পারবো আমরা?
সেটা জানার জন্যেই তো আমি এমন তাক করে দাঁড়িয়ে আছি। আয় দেখি বন্দুকের সামনে কে দাঁড়িয়ে। যারা নাটক করে তারা সবসময় সতর্ক থাকে, আর যদিও ভয় পেয়ে থাকে তাহলে সেটা এক্ষুনি প্রমাণ হয়ে যাবে।
ও এরকম কাজ তখনই করবে যখন ওর স্বামীর প্রাণ বিপদে থাকবে, বুঝলে? যদি এরা সবাই কোনো ষড়যন্ত্র করে তাহলে বিন্দিয়া নিজের স্বামী অভয়ের জন্য ডাবল নয়, বরং আরো বেশি সতর্ক হয়ে যাবে। দাও ওই বন্দুকটা আমাকে দাও।
हम पास है फिर भी दूरी है, ख्वाहिश मिलने की अधूरी है। हम पास है फिर भी दूरी है, ख्वाहिश मिलने की अधूरी है। हम पास है फिर भी दूरी है, ख्वाहिश मिलने की अधूरी है। मोहब्बत हो जाए किसी से कहना भी जरूरी है, मोहब्बत हो जाए किसी से कहना भी जरूरी है।
বিন্দিয়া দিদি কোথায়? বিন্দিয়া দিদি, একবার আমার সঙ্গে চলো প্লিজ, এসো।
সুমনা, তুমি এখানে কি করে?
বিন্দিয়া দিদি, আমি বাজারে যাচ্ছিলাম আর তখন দেখলাম যে তোমার শাশুড়িকে কয়েকজন অপহরণ করছে, আর যে লোকটা এসব করেছে সে তাদের বলছিল যে ওনাকে বন্দি করে রাখতে হবে। আমি তো ওই লোকটার পিছুও নিলাম, আর ও তো এখানেই তোমার বাড়ির পার্টিতেই এসেছে।
হে ভগবান, আমায় অভয়বাবুকে বলতেই হবে।
অনেক হয়েছে তোমাদের নাটক, আজ হবে অভয় বিনাশ। বিন্দিয়া দিদি, তুমি একদম চিন্তা করো না, আমি আছি তোমার সঙ্গে। আমরা ওই লোকটাকেও খুঁজে বের করব আর অভয়বাবুকেও বাঁচাবো।
जो हमको मोहब्बत हुई बस में ना था हमारे, जिंदगी गुजार लेंगे हम तेरी यादों के सहारे। इश्क में थोड़ा थोड़ा, हाँ इश्क में थोड़ा थोड़ा दर्द भी होना जरूरी है। मोहब्बत हो जाए किसी से कहना भी जरूरी है, मोहब्बत हो जाए किसी से कहना भी जरूरी है।
बिंदिया যেই তোমার মেসেজটা দেখবে অমনি মাথা খারাপ হয়ে গিয়ে এদিকে দৌড়ে আসবে, আর আমার হাতে বন্দুকটা যেই দেখবে তখন এক ছুট্টে আমাকে আটকাতে আসবে।
আর ওদের সত্যিটা তখন সবার সামনে চলে আসবে।
বিন্দিয়া দিদি,
বিন্দিয়া?
হ্যাঁ অভয়বাবু, কিচ্ছু বলবেন না, শুধু শুনে যান। আমি মায়ের ব্যাপারে একটা জরুরি কথা বলতে চাই।
কোথায় গেল ওই লোকটা?
কে ওই মেয়েটা আমাদের সব প্ল্যানিং এর মধ্যে জল ঢেলে দিল?
জানি না কে ছিল, কোথা থেকে এলো, কোথায় গেল, কিছু বুঝতে পারছি না।
এর পরের বার দেখতে পেলে ওকে একদম ছাড়বি না।
আরে ও মা, তুমি কেন তোমার বিপি বাড়াচ্ছ? হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে কি, ওই বরফিকে আমরা বন্দি করেছি। যতক্ষণ ও আমাদের কাছে আছে ততক্ষণ অভয় আর বিন্দিয়া এরা দুজনেই প্রপার্টির ব্যাপারে আমাদের কাছে কোনো নাক গলাবে না, আর না তো কোনো নাটক করবে।
সে তো হবে বাবা, এই বরফি নামের পাখিটাকে না আমার খাঁচাতে বন্দি করে রাখা খুব দরকার, যাতে আমার যখন ইচ্ছা হবে তখন ওকে শেষ করে দেওয়ার ভয় দেখিয়ে অভয় আর বিন্দিয়াকে দিয়ে যা মনে চায় তাই করাতে পারি। শুধু একবার সবকিছু আমাদের নামে হয়ে যাক, তারপরে ছেড়ে দেবো ওই বুড়িটাকে। চল বাবা, ফিরে যাই আবার আমরা পার্টিতে। বেশিক্ষণ যদি না থাকি তখন ওই কান্তিলাল আবার 100টা প্রশ্ন করবে।
আরে ও মা, মনে হচ্ছে এখানে কেউ ছিল আর কেউ আমাদের কথা শুনে নিয়েছে।
যা গিয়ে দেখ কে এসেছিল।
আমাকে এখান থেকে বেরোতেই হবে, সবাই আমার জন্য চিন্তা করছে।
ওদের এত বড় সাহস, আমার মাকে কিডন্যাপ করেছে, আমি ছাড়বো না।
অভয়বাবু, রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না, সব খুব বুঝে শুনে করতে হবে। আমি জানি ওই লোকগুলো খুব নোংরা একটা ষড়যন্ত্র করেছে আমাদের সাথে। সুমনা, আমি বুঝতে পারছি না আমি তোমাকে কিভাবে ধন্যবাদ জানাবো। আমি তোমার কাছে অনেক কৃতজ্ঞ।
বিন্দিয়া দিদি, এটা কি বলছো তুমি? এটা তো আমার কর্তব্য ছিল। ভবিষ্যতে যদি কোনো দিন আমাকে প্রয়োজন হয় আমি অবশ্যই তো।
না, তোমাকে এখান থেকে যেতে হবে। যদি কেউ তোমাকে কিছু জিজ্ঞেস করে তাহলে তুমি বিপদে পড়ে যাবে। যদি কোনো দরকার পড়ে তাহলে আমি তোমাকে ফোন করে নেব।
আরেকটা কথা, এই ব্যাপারে তুমি কিন্তু কাউকে কিচ্ছু বলো না।
বিন্দিয়া দিদি, তুমি একদম চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। আর তার উপর তুমিই তো বলো প্রভু ভোলানাথ সবসময় পাশে আছেন। তাহলে আমি আসি এখন, আপনারা দুজন সাবধানে থাকবেন।
তুমিও।
আমি মিঠাই আর শক্তিকে ওদের পাপের শাস্তি দিয়েই ছাড়বো বিন্দিয়া, ছাড়বো না আমি।